হাই ফ্রেন্ডস, তো তোমাদেরকে আজকে আমি ঘরোয়া স্টাইলে শীতকালের সবচেয়ে ভালো চিকেন রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হয়েছে মিষ্টি কুমড়ো দিয়ে। তাই এইটা বানাতে গেলে মিষ্টি কুমড়ো লাগবে। এই যে পিস পিস করে কেটে নিয়েছি, আর মটরশুঁটি, আদা আর রসুন আমি কিন্তু এই দুটোকে কুচি করে নিয়েছি। তা চলো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইতে আমি তেল দিয়ে দেব। তা এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দুটো তেজপাতা দিয়ে দেব। এই যে দুটো এলাচ থেতে করে রেখেছি, এটাও দিয়ে দেব। আর এই যে এখানে বড় বড় তিনটে পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেব এই যে আমি যে আদাটা ঘষে রেখেছিলাম, এই আদা ঘষাটা আর রসুন ঘষাটা। তোমরা যদি মনে করো বেটেও দিতে পারো। আমি কিন্তু একটু তিন মিনিটের মতো ভেজে নিলাম। এবার দিয়ে দেবো এই যে আন্দাজ মতো নুন, হলুদ, সাদা জিরের গুঁড়ো এক চামচ আর লাল লঙ্কার গুঁড়ো আধা চামচ দিয়ে আমি কিন্তু একটুখানি ভালো করে নাড়িয়ে নেব। এই যে আমি কিন্তু মাত্র দু মিনিটের মতো একটু ভেজে তারপর আমি এই যে চিকেনটা দিয়ে দেবো। তো এই যে এখানে পাঁচশো চিকেন আছে, আমি চিকেনটা দিয়ে দেবো। এবারে আমি এই যে কড়াইশুঁটি আর এই কুমড়োটা এবার দিয়ে দেবো। এরকম করে আমি কিন্তু পাঁচ মিনিট ভেজে নেব। তো দেখো আমি কিন্তু এখনো জল দেইনি, চিকেন থেকে যে একটু জলটা বেরোয় সেটা দিয়েই ভাজছি। তাই এই যে ভাজতে ভাজতে আস্তে আস্তে এই যে তেলটা বেরিয়ে আসছে। এবার আমি কি করব, এই যে কটা কাঁচা লঙ্কা আছে আমি দিয়ে দেব। দিয়ে এই যে আমি আরেকটু কষিয়ে নেব। তা আমি কিন্তু পাঁচ মিনিট অবধি ভেজে নিলাম। এই যে পুরোই এই যে তেলটা বেরিয়ে এসছে। আমি যে ভাজলাম এতক্ষণ কিন্তু এক ফোঁটাও জল দেওয়া হয়নি। তা আমি কি করব, এবারে এই যে গরম জল আছে, আমি গরম জলটা ঢেলে দেবো। ঢেলে এবারে আমি যতক্ষণ না কুমড়োটা সিদ্ধ হয় ততক্ষণ জিনিসটা ফোটাবো। তা এখন আমি ঢেকে দিলাম। তো এই যে আমি কিন্তু পাঁচ মিনিট পর দেখব।
এবার দেখবো আমি কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে নাকি। কুমড়ো কিন্তু সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এই দেখো কুমড়োটা পুরো সিদ্ধ হয়ে গেছে। নুনটা চেক করে নেব। এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কুমড়ো একটু যেহেতু মিষ্টি মিষ্টি, তার একটা টেস্ট আলাদা। আর পুরো চিকেনের ঝোলটা কিন্তু এই কুমড়োর মধ্যে চলে যাওয়ার কারণে কুমড়োগুলো খেতে খুব ভালো লাগে। তা আমি আরেকটুখানি জলটা শুকাবো। এবার আর ঢাকবো না, কারণ কুমড়োটা তাহলে বেশি গলে যাবে। আর একটু হোক, তারপরে আমি দেখাচ্ছি। তা দেখো আমি কিন্তু এই যে এইটুখানি ঝোল রাখবো। এই আমার চিকেনটা কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তা তোমরা দেখেই নিলে মিষ্টি কুমড়ো দিয়ে চিকেন। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, রান্নাটা কিন্তু খুব ভালো হয়। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা।